আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা পাইকারি দোকান দেখাবো। পাইকারি দোকানের মালিক হচ্ছে আমি। আর আমার এই জায়গায় যতগুলো মেশিন আছে সব সেকেন্ড হ্যান্ড মেশিন এবং হাই কোয়ালিটির মেশিন, সব অরিজিনাল রং, মেশিনের সাথে যে রংটা থাকে সেই রংটাই আছে। আমি কিন্তু কোনো কালার করিনি। আমার এই জায়গায়ও কালার করা মেশিন আছে, কিন্তু আপনাদেরও মেশিনটা দিব না এবং দেখাবো না। তা আমার এই জায়গায় এই যে অরিজিনাল জ্যাক আছে, জ্যাকটা খোদাই করা কিন্তু, এই যে Jack, original Jack, J K J K Jack, এই যে মডেলও আছে আটশো সাতাশি বিশ মডেলও আছে। এই যে জ্যাক লেখা, ডক্সার মোটর আছে, সাথে একটা ডক্সার মোটর আছে। ডক্সার মোটর সহ এই মেশিনের দাম মাত্র ষোলো হাজার টাকা, মাইক মাত্র ষোলো হাজার টাকা পাইকারি রেট, একেবারে পাইকারি রেট। এই একটা ঝুঁকি মেশিন দেখতে পাচ্ছেন। এই ঝুঁকি মেশিনটার সাউন্ডটা দেখেন, সাউন্ডের কোয়ালিটিটা দেখেন, আপনাদের দেখাইতেছি সাউন্ডের কোয়ালিটিটা দেখেন। মেশিন মেশিন সাউন্ডের কোয়ালিটি কিন্তু একবারে নতুন, মানে প্যাকেট মেশিনের মতনই নতুন রয়েছে সাউন্ডের কোয়ালিটি। দেখেন, দেখছেন এই যে স্পিড, স্পিড এইটা বাড়ানো, এই বাড়ানো যায়, এই কমানো যায়, এই সেপ আপনারা চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই দেখেন, তারপরও পানি মতন মেশিন, পানি মতন চলে। তারপরে আমার এই জায়গায় আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে F B M, F B M full auto machine. এই যে ফুল অটো মেশিন, এটা সুতো কাটবে, এটা ডাইরেক্ট সুতো কাটবে। এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একবারে পাইকারি রেট, একেবারে পাইকারি রেট দিয়ে দিতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ফুল অটো মেশিন। একটা জুকি মেশিন আছে, এটাও এইট সেভেন, ওটার দাম ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, একেবারে সীমিত। যা আপনারা ইনটেক মেশিন কিনতে গেলে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লাগবে, তার অর্ধেক টাকায় আপনি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন পুরো নতুনই মতনই নিয়ে যাবেন। এবং আমার এই দোকানে যদি, দোকানের লোকেশনটা অবশ্যই আপনাদের দেখাইতেছি। আমার দোকানে যদি লোকেশন নিয়ে যদি অবশ্যই কেউ আসতে পারেন, তার জন্য আরো ছাড় আছে, ডিসকাউন্ট দেওয়া আছে।